মদ্যপান করলে শরীরে নানা রকম ক্ষতি হয় তা আমরা সকলেই জানি। কিন্তু হালের গবেষণা বলছে অল্প পরিমাণে অ্যালকোহল খাওয়ারও কিছু উপকারিতা রয়েছে। সুরাপ্রেমীদের জন্য অবশ্যই এটি সুখবর। প্রত্যেক দিন একটি করে ড্রিঙ্ক বরাদ্দ, তার বেশি খেলেই উপকারী গুণগুলি কমতে থাকবে এবং শরীরে গোলমাল দেখা দেবে। এবার প্রশ্ন হলো, একটি করে ড্রিঙ্কের পরিমাণ ঠিক কীরকম? একটি ড্রিঙ্কে চলতে পারে তিনশো পঞ্চান্ন মিলিলিটার বিয়ার, একশো আটচল্লিশ মিলিলিটার ওয়াইন কিংবা পঁয়তাল্লিশ মিলিলিটার যে কোনো লিকর। একটি করে ড্রিঙ্ক খেলে কী ধরনের উপকার মিলতে পারে? হালের গবেষণা বলছে আপনার আয়ু সামান্য হলেও বেড়ে যেতে পারে নিয়মিত একটি করে ড্রিঙ্ক খেলে। দু হাজার আঠেরো সালের একটি সমীক্ষা বলছে যারা অল্প পরিমাণে মদ্যপান করেন তাদের কম বয়সে মৃত্যুর আশঙ্কা যারা একদমই করেন না তাদের তুলনায় অন্তত পঁচিশ শতাংশ কম। খুব বেশি মদ্যপান করলে গুরুতর হৃদরোগ হতে পারে, কিন্তু অল্প পরিমাণে খেলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা কমে। অল্প পরিমাণে অ্যালকোহল লাইপোপ্রোটিন কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, যা শরীরের পক্ষে ভালো। আরেকটি গবেষণায় দেখা গিয়েছে খুব অল্প পরিমাণে অ্যালকোহল শরীরের বাকি বিষাক্ত পদার্থ বের করে দেয়, তাই কিডনিতে পাথর জমার সম্ভাবনা কমে যায়। মনের জন্য মদ্যপান স্বাস্থ্যকর। যারা বন্ধু বান্ধবের সঙ্গে অল্প পরিমাণে মদ হৈ হৈ করে খান তাদের জীবনে মানসিক চাপ অনেকটাই কমে। তবে মনে রাখবেন, এই সকল উপকার পেতে হলে মদ খেতে হবে মেপে, তা না হলেও বড় বিপদ।